লতি কচু চাষের জন্য জমিটা কিভাবে তৈরি করতে হবে, বছরে কোন সময়টাতে আপনি রোপণ করলে অধিক মাত্রায় ফলন পেতে পারেন, কেমন মাটিতে লতির ফলনটা সব থেকে বেশি পরিমাণে আসে, আর 100% পুরাতন জমির চারাগুলা কোথা থেকে কিভাবে সংগ্রহ করতে পারবেন, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে আমাদের নতুন একটা জমি আমরা প্রস্তুত করতেছি, যেটা আমার কচুর জমির পাশেই। আর মূলত আমরা ফলনের জন্য কোন কোন জিনিসগুলা খেয়াল রেখে তারপরে আপনার লতি কচুটা চাষ করতে হয় বা চারাগুলা সংগ্রহ করতে হয়, সেটা কিন্তু সরাসরি আজকে মাঠ থেকে দেখাবো। প্রথমে এই যে দেখতে পাচ্ছেন, জমিটা আপনাকে প্রস্তুত করতে হবে একেবারে নরমভাবে, অর্থাৎ ধানের জমিটা যেভাবে রেডি করা হয় ঠিক সেভাবেই, যেন আপনি পা দিলে আপনার পাটা ডেবে যায় সেরকমভাবে কাদা মাটিগুলো একেবারে নরম রাখতে হবে। আর চেষ্টা করতে হবে আপনার জমিতে যেন 1 ইঞ্চি 1.5 ইঞ্চি এরকম মাত্রায় পানি থাকে। আর এরকম স্থানে আপনার চারাটা রোপণ করতে হবে 100% পুরাতন জমির চারা, যেটা কিন্তু আমার নিজস্ব চারায় আমি রোপণ করব, একেবারে ছোট্ট সাইজের। অনেকে আছে যারা দেখা যাচ্ছে বড় সাইজের চারাগুলো সংগ্রহ করতে চায়। তা আসলে লতিকচুর ব্যাপারটা এরকম, চারার সাইজটা কোনো বিষয় না, চারার মাতৃগাছের বয়সটা মূল বিষয়। আপনি যদি 100% পুরাতন জমির চারা ছোট্ট ছোট্ট চারাগুলোও রোপণ করতে পারেন, সেখান থেকে কিন্তু মাত্র ৪৫ দিনেই ফলনটা আসা সম্ভব। যেটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইখানের কিছু গাছ আছে, মূলত এদের যে মাতৃগাছগুলো সেগুলো কিন্তু বাজারে অলরেডি বিক্রি করা হয়ে গেছে। আর এই যে চারা গাছগুলো আছে, এই চারা গাছগুলোই কিন্তু আমি ডেলিভারিও করতেছি, প্লাস আমি নিজেও রোপণ করব, তার জন্য কিছু রাখা আছে। আর এইটা সবথেকে বেশি পরিমাণে ফলনটা আসে যদি দোআঁশ মাটি হয়। দোআঁশ মাটি প্লাস আপনার মাটিটা নরম থাকতে হবে, তাহলেই কিন্তু ফলনটা প্রত্যেকটা গাছ থেকেই ৭-৮টা লতি, মানে একটা না আসেই। আর এটা হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য। তবে গাছের গোড়াটা ঠিক এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই গাছটার মতো এরকম পরিষ্কার রাখতে হবে। আপনি যত বেশি পরিষ্কার রাখতে পারবেন, এই যে দেখতেছেন মাটিটাও নরম থাকবে, তাহলে কিন্তু লতিটাও ভালো দেখতে পারবেন। এই যে দেখতেছেন ৪টা ৫টা লতি কিন্তু অলরেডি বের হয়ে আছে। এই কারণেই কিন্তু বর্তমানে বলা হয় যে সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। তা আসলে যারা নতুনভাবে চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, খুব সহজভাবেই কিন্তু আমাদের কাছ থেকে 100% পুরাতন জমির এই চারাগুলো সংগ্রহ করতে পারেন, যেটা আমরা মাত্র ২ টাকা পিসেই ডেলিভারি করতেছি। সুতরাং একজন নতুন চাষি যেন খুব সহজভাবেই চারার কোয়ালিটিটা বুঝতে পারে, সেটাই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।